আপনি যদি একদিনের ট্যুর প্ল্যান করে থাকেন আর আপনার চিন্তা যদি থাকে বাংলাদেশের সুন্দর কিছু জায়গা দেখা, তাহলে আপনার কাছে বেস্ট অপশন হবে সিলেটের শ্রীমঙ্গল। বর্তমানে সিলেটের শ্রীমঙ্গলে অনেক কিছু দেখার আছে, তাও আবার একদিনেই সম্ভব। হুট করে প্ল্যান করে শ্রীমঙ্গলে যাব যেই ভাবনা সেই কাজ চলে এলাম কমলাপুর রেল স্টেশনে। যেহেতু আমাদের আগে থেকে রিজার্ভেশন ছিল না, স্ট্যান্ড বাই টিকিট কেটে চলে আসলাম আমরা শ্রীমঙ্গলে। আর আমরা যখন শ্রীমঙ্গলে পৌঁছি তখন বাজে ভোর 5টা। মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলা বাংলাদেশের চায়ের রাজধানী হিসেবে সুপরিচিত। পাহাড়ের ঢালে চা বাগানের অপরূপ দৃশ্য ছাড়াও শ্রীমঙ্গল এবং এর আশেপাশে রয়েছে লাউয়াছড়া জাতীয় উদ্যান, Grand Sultan tea resort and golf, rubber বাগান, হামহাম জলপ্রপাত, মাধবপুর লেক সহ আরও বেশ কিছু দর্শনীয় স্থান। ঢাকা থেকে একদিনে সহজে ভ্রমণ করা যায় বলে একদিনে শ্রীমঙ্গল ভ্রমণ অনেকের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে। আমরা ভোর 5টায় ট্রেন থেকে নামলেও স্টেশন থেকে বেরিয়েছি সকাল 7টায়। সকাল 7টায় স্টেশন থেকে বেরিয়ে নাস্তা করে চলে এসেছি জিপ স্টেশনে। আর জিপ স্টেশনে দরদাম করে 1500 টাকায় সারাদিনের জন্য একটি জিপ ভাড়া নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। আমাদের গন্তব্য প্রথমেই লাউয়াছড়া জাতীয় উদ্যান। লাউয়াছড়া জাতীয় উদ্যানে যাওয়ার পথে এই রাস্তাটি রীতিমতো আপনাকে অবাক করে দেবে। জনমানবহীন প্রায় সময়ই থাকে এই রাস্তাটি, আর আপনার মনে হবে কোনো কল্পনার জগতে ভৌতিক রাস্তা দিয়ে চলেছেন আপনি। লাউয়াছড়া জাতীয় উদ্যানে ঢুকতেই আমার কাছে একটা জিনিস ভালো লাগেনি, সেটি হচ্ছে এটার entry fee. Per person entry fee নিয়েছে 115 টাকা, যেটি আসলে কম হলেই ভালো হতো। এই উদ্যানে প্রবেশের পরই একটা জিনিস খেয়াল করলাম, সেটা হচ্ছে যাদের নিরিবিলি জায়গা ভালো লাগে, উদ্ভিদ নিয়ে জানার আগ্রহ, তাদের সময় নিয়ে লাউয়াছড়া ঘুরতে ভালো লাগবে। তবে একদিনে অনেকগুলো জায়গা ঘুরবো, তাই বেশি দূরে আমরা যাইনি। লাউয়াছড়া জাতীয় উদ্যান প্রায় 1200 হেক্টর বনাঞ্চল জুড়ে অবস্থিত, যেখানে প্রায় 2500-এরও বেশি বন্যপ্রাণী আছে, যার মধ্যে দুর্লভ ও বিলুপ্ত প্রায় 460 প্রজাতির উদ্ভিদ রয়েছে। এই উদ্যানের প্রবেশের পর থেকেই দেখা মিলবে বিরল প্রজাতির কিছু গাছ। আর একটু সামনে গেলেই দেখতে পারবেন রেল লাইন। এখানে হুমায়ুন আহমেদের চলচ্চিত্র আমার আছে জলের শুটিং হয়েছিল। এই জায়গাটিতে কিন্তু আরেকটা মজার জিনিস হয়েছিল, সেটা হচ্ছে এখানে কিন্তু আরেকটি বিদেশি ছবির শুটিং হয়েছিল, আর সেই ছবিটি কিন্তু অস্কার জয়ী ছিল। ছবিটির নাম ছিল Around the World in 18 Days। ছবিটির পরিচালকের নাম ছিল মাইকেল টড, আর শুটিংয়ের সময় ছিল 1955 সাল, আর ছবিটি মুক্তি পেয়েছিল 1956 সালে।
লাউয়াছড়া জাতীয় উদ্যান দেখে আমরা রওনা দিলাম মাধবপুর লেক দেখতে। আর মাধবপুর লেক দেখতে যাওয়ার পথে এই রাস্তাটি চারিদিকে সুউচ্চ পাহাড়ের মাঝখানে অবস্থিত। মাধবপুর যাওয়ার এই রাস্তাটি সত্যিই অপূর্ব। আস্তে আস্তে যতই সামনের দিকে এগোতে থাকবেন ততই ভালো লাগবে। মাধবপুর লেকে পৌঁছানোর আগেই সবুজ চা পাতার গন্ধে আপনার মনকে চাঙ্গা করে তুলবে। চারিদিকে সবুজ পাহাড়, পাশাপাশি উঁচু নিচু টিলা, সমতল চা বাগানের গাছের সারি। মাধবপুর চা বাগান যেন প্রাকৃতিক নিজ হাতে অঙ্কিত মায়াবী নৈসর্গীয় দৃশ্য। সুনীল আকাশ আর গাঢ় সবুজ পাহাড় শিল্পীর তুলিতে আঁকা ছবির মতো। চা বাগানের এই মনোরম দৃশ্য আকর্ষণ করে নিয়ে যাবে এক ভিন্ন জগতে। মাধবপুর লেক মৌলভীবাজার জেলা কমলগঞ্জ উপজেলা মাধবপুর ইউনিয়নে অবস্থিত। কমলগঞ্জ উপজেলা সদর থেকে মাধবপুর লেকের দূরত্ব মাত্র 5 কিলোমিটার। 1965 সালে চা বাগানের টিলার বাদ দিয়ে পানি জমিয়ে এই লেক তৈরি করা হয়। প্রায় 50 একর আয়তনে মাধবপুরের এই লেকের দৈর্ঘ্য 3 কিলোমিটার এবং স্থান বিশেষে প্রস্থ 50 থেকে 300 মিটার পর্যন্ত। মাধবপুর লেককে ঘিরে রয়েছে ছোট বড় পাহাড় ও টিলা, আর এই টিলায় রয়েছে সুদৃশ্য চা বাগান। ন্যাশনাল টি কোম্পানির মালিকানাধীন মাধবপুর চা বাগানের 11 নম্বর সেকশনে অবস্থিত মাধবপুর লেক। মাধবপুর লেকের শোভা বাড়ায় সাদা ও নীল পদ্মফুল। শীতকালে এই লেকে অনেক অতিথি পাখির আগমন ঘটে। পর্যটকদের নিরাপত্তা এবং চা বাগানের ব্যবস্থাপনার কথা বিবেচনা করে মাধবপুর লেকের সকাল 8টা হতে সন্ধ্যা 6টা পর্যন্ত ভ্রমণকারীদের অবস্থান করতে দেওয়া হয়। মাধবপুর লেক ঘুরে হাতে সময় থাকলে চলে যেতে পারেন 5 কিলোমিটার দূরে অবস্থিত বীরশ্রেষ্ঠ সিপাহী হামিদুর রহমানের স্মৃতিসৌধ দেখতে। লেকের পাড় দিয়ে সামনে গেলেই শুরু হয় টিলা। একের পর এক টিলা, সবগুলোর বুকে সবুজ চা বাগান। ভ্রমণ পিপাসু মানুষদের মনে নাড়া দেবে এই চা বাগানগুলি। টিলার উপর থেকে লেকের সৌন্দর্য যেন আরও বেশি মনে হয়। লেক, টিলা আর চা বাগান মিলে এ যেন এক স্বর্গীয় রাজ্য। সবাই পেয়ে ক্যামেরাবন্দি করতে ব্যস্ত হয়ে পড়ে।
হঠাৎ করেই মনে পড়ে গেল যে এই ভিডিওতে তো আমি নাই, আর এত সুন্দর জায়গায় এসে যদি নিজেকে না দেখাই তাহলে তো নিজের সাথেই সেটা বেইমানি করা হবে। তাই একটু চেষ্টা করলাম নিজেকে উপস্থাপন করার। নিজেকে দেখাতে দেখাতেই এদিকে দেখি একদল বাইক রাইডার চলে এসেছে। দেখে মনে হচ্ছে কোনো বাংলা ছবির শুটিং চলছে। আমাদের গন্তব্য এখন নূরজাহান টি স্টেটে। নূরজাহান টি স্টেট থেকে তারপরে যাব রাবার বাগান দেখতে। রাবার বাগান থেকে তারপরে যাব সাত রঙের চা ঘরে।
आंख से दिल में समाना, आंख से दिल में समाना, कोई तुमसे सीखे। आंख से दिल में समाना, कोई तुमसे सीखे। दिल लगी करते जाना, दिल लगी करते जाना, कोई तुमसे सीखे। दिल लगी करते जाना, कोई तुमसे।
চায়ের রাজধানী খ্যাত মৌলভীবাজারের বেশিরভাগ চা বাগানই রয়েছে শ্রীমঙ্গলে। বাংলাদেশের 163টি চা বাগানের মধ্যে 40টি বাগানই রয়েছে শ্রীমঙ্গলে। এর মধ্যে রয়েছে নূরজাহান চা বাগান অন্যতম। পাহাড়ে খাঁজে খাঁজে সবুজের সমারোহ দেখে মনে হবে সবুজের গালিচা বিছিয়ে আমন্ত্রণ জানাতে সজ্জিত হয়েছে প্রকৃতি। বিশাল আয়তনের এই চা বাগানের চারিদিকে রয়েছে সবুজের সমারোহ। শীতকালে শুষ্কতা কাটিয়ে বর্ষায় সজীব হয়ে ওঠে প্রকৃতি। সবুজের সমারোহ দেখতে চাইলে এই বর্ষার শেষ মৌসুমে ঘুরে আসতে পারেন শ্রীমঙ্গলের বিভিন্ন চা বাগান। নূরজাহান টি স্টেট থেকে চলে আসলাম রাবার বাগান দেখতে। সত্যি কথা বলতে জীবনে ফার্স্ট টাইম আমি দেখতেছি এই রাবার বাগান। কিন্তু রাবারের বাকল কেটে পাত্রের রাবারের নির্যাস সংগ্রহ করা হয়। পরবর্তীতে এই নির্যাসকে পরিশোধিত করে বাণিজ্যিক প্রক্রিয়ার জন্য রাবার প্রস্তুত করা হয়। সারা বছরই কম বেশি রাবার উৎপাদিত হলেও নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত 4 মাস সবচেয়ে বেশি রস পাওয়া যায়। গ্র্যান্ড সুলতানের সামনে দিয়ে রওনা দিলাম এবার আমরা আদি নীলকণ্ঠ টি ক্যাবিনেটের দিকে। বাংলাদেশের উস্কো পানীয়র মধ্যে সিলেটের সাত রঙের চা অন্যতম। সাততালা চা এবং সাত স্তর চা নামেও পরিচিত। সাত রঙের চায়ের উদ্ভাবক রমেশ রাম গৌড়। এটি মৌলভীবাজারের শ্রীমঙ্গলে বিখ্যাত চা, সবার কাছে খুবই আকর্ষণীয়। দেশ জুড়ে রয়েছে সাত রঙের চায়ের খ্যাতি। চায়ের নাম এবং খ্যাতির জন্য সেখানে দর্শনার্থীদের ভিড় জমেই থাকে। এই রহস্যময় চা পর্যটকদের আকর্ষণ আরও বাড়িয়ে দেয়। শ্রীমঙ্গলে বেড়াতে গিয়ে এই চা পান করেননি এমন মানুষ খুব কমই রয়েছে। মানুষ শখের বশে চা পান করে থাকেন। অনেকেই শুধুমাত্র সেখানে যান সাত রঙের চায়ের স্বাদ নিতে।
এই চায়ের বিশেষ কিছু উপকরণ রয়েছে, সেগুলো হলো 3 ধরনের চা পাতা, দারুচিনি, ঘন দুধ, লেবু এবং লবঙ্গ। মিষ্টির স্বাদ থেকে শুরু করে ঝাঁঝালো লবঙ্গ সহ 7টি স্তরে থাকে ভিন্ন ভিন্ন স্বাদ। উপরের স্তরটি দারচিনি এবং নিচের স্তরটি লেবুর স্বাদ প্রদান করে। আদি নীলকণ্ঠ টি ক্যাবিনেট থেকে বেরিয়ে চলে আসলাম মণিপুর পাড়ায়। আর এই মণিপুর পাড়া কিন্তু আদি নীলকণ্ঠ টি ক্যাবিনেটের পাশেই রয়েছে। যারা বিভিন্ন জায়গা থেকে শ্রীমঙ্গলে বেড়াতে আসেন তারা বেড়ানোর শেষে এই মণিপুর পাড়ায় আসেন, কারণ যাওয়ার পথে তাদের প্রিয় মানুষের জন্য উপহার নেন এই মণিপুর পাড়া থেকে। আর এই মণিপুর পাড়ায় কিন্তু রয়েছে অনেকগুলো দোকান, আর রয়েছে মণিপুরি হস্তশিল্পের বিশাল সম্ভার। আপনি চাইলেই দেখে শুনে কেনাকাটা করতে পারেন, আর দামগুলো কিন্তু অনেক কমে পাবেন, তবে দরদাম করতে হবে। সারাদিন ধরে ঘোরাঘুরি করার কারণে আমরা দুপুরে খেতে পারিনি, তাই এই রাতের বেলা শেষ সময়ে চলে আসলাম পানসিতে। আমাদের প্ল্যান এই পানসিতে খাওয়া দাওয়া করে আমরা রাতের গাড়িতেই চলে যাব ঢাকায়। তো আমরা রাতের খাবার হিসেবে নিয়েছি সাদা ভাত, ডাল, সবজি আর ভর্তা। আর পানসির অনেক নাম শুনেছি, বাট আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। আর এই খাবার খেয়েই আমরা রওনা দেবো রাতের গাড়িতে। আজকের ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।